Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong- Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আর ব্রেকফাস্টের জন্য ছাদে যাওয়া হয়নি, সবাই মিলে খাবার টেবিলে বসেই ব্যাচে ব্যাচে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর তার সাথে চলছে অনেক মুখরোচক গল্প। আজকে খাবারের মেনু খুব সিম্পল, মুড়ি আর ঘুগনি। বাড়িতে আজ আমাদের শেষ অনুষ্ঠান, আজকে রাতেই আমাদের রিসেপশন, তাই রিসেপশনের আগে আমরা কয়েকটা কাজ গুছিয়ে নিচ্ছি। আজকে রিসেপশনে যে কনে যাত্রীরা আসবেন তাদের জন্য একটা গিফটের ব্যবস্থা করেছি। ওদের বিয়ের ছবি দিয়ে একটা কাপ বানিয়ে দিয়েছি, পার্সোনালাইজড কাপ। দেখো তো কাপটা দেখতে কেমন হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই দোকান বানিয়ে দিয়েছে, সেই জন্য আমরা খুব একটা বেশি চিন্তা ভাবনা করার সময় পাইনি। এই কাপগুলোকেই এখন ভালো করে গিফট র্যাপ করে নেওয়া হচ্ছে। প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা কাপ আছে, তাই সবগুলোকে গিফট র্যাপ করতে ভালোই সময় লাগবে, তাই চারজন কাজে লেগে পড়েছে। দেবলীনাকে বলা হয়েছে যেন ওর বাড়িকে না জানায়, ব্যাপারটা যেন সারপ্রাইজ থাকে। আর এদিকে কাকিমা আর বুলিদি ওদেরকে এন্টারটেন করছে। সুযোগ পেলে আমরা কখনো ছবি তুলতে পিছপা হই না, তাই যখনই সুযোগ পাই একটা দুটো করে ছবি তুলেই নিই। সোনাই আর দেবলীনাকে নিয়ে বিয়েবাড়ি পৌঁছে গেছি। বিয়েবাড়িটা দারুণ সাজিয়েছে, অনেকগুলো জিনিসপত্র দেখে দেখেই এই সাজানোর প্ল্যানটা তাদেরকে বলা হয়েছিল, তারা কিন্তু খুব ভালোভাবে এই ব্যাপারটাকে এক্সিকিউট করেছে। নিচতলায় খাওয়া দাওয়ার ব্যবস্থার উপরতলায় বউয়ের বসার জায়গা। আমাদের বর বউ এবার আস্তে আস্তে বিয়েবাড়ির দিকে পা বাড়াচ্ছে। আজকে সোনাই আর দেবলীনাকে দেখতে খুবই সুন্দর লাগছে, দুজনের ড্রেসটা খুব সুন্দর মানিয়েছে ওদের। এখন সাতটা বাজে, এখনও তেমন কেউ আসেনি। আস্তে আস্তে সবাই এবার আসতে শুরু করবে। ওরা ততক্ষণ দাঁড়িয়ে ছবি তুলুক, চলো আমরা একটু নিচটা থেকে ঘুরে আসি। বাইরে এত গরম, এসি থেকে একটু বেরোলেই মনে হচ্ছে ঘেমে যাচ্ছি। নিচে স্টলে ছিল chicken kebab, veg pakora, coffee, cold drink আর তার সাথে ফুচকা। কাকিমা, জেঠিমা, পিসি আর জুডো অলরেডি স্টল থেকে খাওয়া শুরু করেছে। শুরুর দিকে খেয়ে নেওয়াই ভালো, এরপরে তো ভিড় হয়ে যাবে। উপরে যেই এলাম স্টেজে তুলে দিল ছবি তোলার জন্য। ওনাদের তো কতগুলো ম্যান্ডেটরি ছবি থাকে যেগুলো তুলতেই হবে, তাই বলে আমরা সবাই পালে পালে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। আমার শাড়ি, সৈকতের পাঞ্জাবি আর জ্যাকেটটা তো তোমাদের দেখিয়েইছিলাম যখন কিনেছিলাম, আজকে পরে কেমন লাগছে বলো তো? এরপর পিসি, কাকিমা, কাকু সবাই ছবি তুলে নিল। ইতিমধ্যেই কনে যাত্রী এসে গেছেন, ইনি দেবলীনার বাবা। মেয়েকে এসেই আদর করে নিলেন। মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর পর বাবা মায়ের মনটা যে কিরম হয় সেটা শুধু তারাই জানেন। রিসেপশন হলে সবাই গ্রুপে গ্রুপে গল্প করছে, আর আমিও এক এক গ্রুপের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্পক্ষণ করে গল্প করছি, তারপর আবার অন্য গ্রুপের কাছে চলে যাচ্ছি।
এ হলো বনি। বনি সোনাইয়ের বন্ধু, ও খুব ভালো ডান্স করে। এদিকটায় কনে যাত্রীর লোকজন বসে আছেন। ইনি হলেন দেবলীনার দাদা এবং বৌদি। দুই দাদা বৌদিকে নিয়েও একটা ছবি তোলা হলো। কতদিন ধরে এই বিয়েবাড়িকে নিয়ে প্ল্যানিং, বিয়েবাড়ি চলেও এলো আর আজকে এই বিয়েবাড়ির শেষ অনুষ্ঠান। এই যে এই গ্রুপটা বসে আছে দেখছো, এরা সবাই হলো সৈকতের বন্ধু। সবাই মিলে জমিয়ে বেশ আড্ডা দিচ্ছে। এদিকে বসে আছে সব বন্ধুর বউরা। সবাইকে দেখতে কি সুন্দর লাগছে তাই না? কি সুন্দর দল বেঁধে বসে আছে, আর তার পাশে বাবা। এদিকের এই বড় গ্রুপটা হলো আমাদের মামার বাড়ির লোকজন। মামার বাড়ির দিদিরা দাদারা সবাই মিলে বসে দারুণ গল্প করছে। মা মেয়ে দুজনকেই দেখতে সুন্দর লাগছে। এখানে আমার মা আর তোরসার মা বসে গল্প করছেন। তখন আমরা দুই বন্ধু পোজ দিতে ব্যস্ত ছিলাম। সেই সন্ধেবেলা থেকে দুজনে ছবি তুলতে তুলতে আর স্মাইল দিতে দিতে গাল ব্যথা হয়ে গেছে ওদের। একটা সময় ব্যাপারটা খুবই পেনফুল লাগে। এই ক্যান্ডিড ছবিটা যে ফটোগ্রাফার ছিলেন তিনিই তুলেছেন, জানি না আমি কেন এত রেগেছিলাম। তারপরে এই হাসি মুখের ছবিটাও তুলেছে। পুটপুটি আর পাড়ার বৌদিরা কি সুন্দর করে সেজে এসছে দেখো, তাদের সাথেও একটা ছবি তুলে নিলাম। আজকে বিয়ে বাড়ির সব আলো কেড়ে নিয়েছে কিন্তু বাবা মা। এই ছবিটার কাছে বাকি সব ছবি ফিকে পড়ে যায়। দুই বেয়ানকে নিয়ে এই ছবিটাও কিন্তু খুব মিষ্টি। এবার নিচে চলে এলাম একটু খাওয়া দাওয়াটা দেখতে, সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা।
কেমন আছে রে খাওয়া? ভালো।
সবাই তো বলছে খাওয়া দাওয়া নাকি খুবই ভালো হয়েছে, বিশেষ করে ফিশ ফ্রাই নাকি দারুণ হয়েছে। সেই জন্য কাকিমা আমাদের একটা ফিশ ফ্রাই খেতে দিল। আমি আর মা ফিশ ফ্রাইটা খেয়ে বুঝলাম বেশ ভালো হয়েছে খেতে। আরেক জায়গা থেকে ফিডব্যাক পেলাম রাধা বল্লভী আর স্টাফ আলুর দমও নাকি দারুণ হয়েছে। পরের টেবিলে গিয়ে দেখি পোলাও সার্ভ হচ্ছে। পোলাওয়ের সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপরে ছিল মাটন। বলতে বলতে চিংড়ি মাছের মালাইকারিটা এসে গেছে। দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, আর চিংড়ি মাছের সাইজগুলোও কিন্তু বেশ ভালো। যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে খেতে পারেন না, তাদের জন্য দই কাতলাও ছিল। পাড়া প্রতিবেশী অন্যান্য নিমন্ত্রিতদের খাওয়া প্রায় শেষ, এখন পরিবারের লোকজনই খাচ্ছেন। এই ব্যাচটা শেষ হয়ে গেলেই আমরা বসে পড়তে পারবো। এই টেবিলে কাকু কাকিমা বসে পড়েছেন। কাকু কাকিমাও বলছে খাওয়া দাওয়া নাকি খুব ভালো হয়েছে। এদের পাতে অলরেডি পোলাও আর চিংড়ি মাছের মালাইকারি পড়ে গেছে। বাড়ির সকলেই এখন প্রায় নিচে নেমে এসছে, সবাই চারিদিকে ঘুরে ঘুরে খাওয়ার তদারক করছে। এদিকে দেবলীনা মা মাসির সাথে বসে এখানে গল্প করছে। দুদিন বাদে বাড়ির লোকজনকে পেয়ে দেবলীনা আজ ভারী খুশি।
রাত্রির এখন প্রায় এগারোটা বাজে। বিয়েবাড়ি অনেকটাই শান্ত হয়ে এসছে। এই টেবিলে যারা বসেছে তারা সকলেই সোনাইয়ের বন্ধু। ও দেখতে এসছে সবাই ঠিক করে খাচ্ছে কিনা।
অসাধারণ হয়েছে, আমার সব থেকে ভালো লেগেছে রাইসটা, আর তোমার মাটনটা তো দারুণ। ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা তো কিছু বলছি না, আমাদের এখানকার মদনের মদন ফেল, তার মানে অতটা ভালো তুমি জিজ্ঞেস করো শ্রীরামপুর বাকিদের। সব।
এ হলো জয়দীপ আর পায়েলি। জয়দীপ আমার পুরনো অফিসের কালিগ। আমি ইন্ডিয়াতে যে অফিসে চাকরি করতাম সেই অফিসের কালিগ। এই ব্যাচের খাওয়া প্রায় শেষ। সবার হাতে কুলপির বাটি চলে এসছে। সবাই বলছে কুলফিটাও নাকি ভালো খেতে। এই ছিল আজকের রিসেপশনের মেনু। অবশেষে আমরা বসলাম।
কতটা এক্সাইটেড তোমরা খাবার জন্যে?
খুব একটা নয়, খুব টায়ার্ড লাগছে, ঘুম পেয়ে গেছে, আর খাওয়াটার মানে যে ইচ্ছা সেটাই কমে গেছে।
এক্সাইটেড খুবই, এনার্জিটা কম।
অন্যদিকের টেবিলে সোনাই, দেবলীনা, বাবা মা আর দেবলীনার বাবা বসেছিলেন। ওদের খাবারটা এত সুন্দর করে পরিবেশন করেছিল, আমি এই প্রথম দেখলাম কোনো কেটারার রিসেপশনের দিন এত সুন্দরভাবে খাবার পরিবেশন করলেন। এই রাধাবল্লভী আর স্টাফ আলুর দমটা এত ভালো হয়েছিল যে আমি দুটো রাধাবল্লভী খেয়ে ফেললাম। তারপরে চলে এসেছিল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটাও খেতে অনবদ্য হয়েছিল। ফিশ ফ্রাইয়ের মধ্যে যে মাছের লেয়ারটা ছিল সেটা অনেকটাই মোটা ছিল। চলো তাহলে আস্তে আস্তে আমরা খাওয়াটা শেষ করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই রিসেপশনের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। তাহলে আজ চলি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।